সকাল সকাল বাসায় মেহমান আসছে। কে সে মেহমান? খুবই খুবই স্পেশাল, যার জন্য অপেক্ষায় ছিলাম কতক্ষণ। আসসালামু আলাইকুম, শারমিন ব্লগ থেকে আমি শারমিন নিয়ে চলে আসলাম নতুন আরেকটি আনাদার ব্লগ। সবাইকে জানাচ্ছি সেই ব্লগে welcome welcome. সাথেই থাকুন, একদম সকাল সকাল শুরু করে দিলাম আজকের ব্লগটি। আশা করি আপনাদের ভালো লাগবে।
এই তো সকাল সকাল আমাদের বাসায় মেহমান আসছে। কে আসে? সায়ান। সায়ান আসছে আজকে আমাদের বাসায়। তো তারা দুইজন মিলে এই যে টেবিল দেখতেছে। এখন নাস্তা নিয়ে আসলাম, দুজনে বসে বসে খাও নাকি? গরম গরম, ঠিক আছে, আস্তে আস্তে খাও, এক মিনিট।
ছোট দুজনকে তো নাস্তা দিয়ে দিলাম হালকা পাতলা। এখন বড় মেয়ের পালা, তাকে তো জিজ্ঞেস করলাম তুমি কি খেতে চাও, সে তো বুঝতেই পারতেছে না যে সকালবেলা কি খাবে, কনফিউশন। পরে বললাম যে পরোটা খাবা, পরে ঠিক বললো ঠিক আছে। তো সেই জন্য বড় মেয়ের জন্য একটু এমনিতে স্কুল খোলা থাকলে দেখা যায় সাধারণত সকালবেলা আমি ডিম দিতে পারি না, এত সকালবেলা উঠে ডিম সিদ্ধ করার মতো সময় থাকে না। তো স্কুল যেহেতু বন্ধ, বাসায় আছে, তাই চেষ্টা করলাম প্রত্যেক দিন একটা একটা করে ডিম দিতে দুই বোনকে। তো সেই জন্য আজকে সকালে নাস্তাই ছিল হালকার মধ্যে ঝাপসা।
খুব লোভনীয় একটা খাবার, তাই না? একটু ঢাইকে রাখছি একটু যাতে গরম থাকে। আর এটা হলো ব্রকলি ভাজি করলাম পণ্য দিয়ে, প্রায় হয়ে গেছে। চুলাটা একদম অল্প আছে দিয়ে একটু ঢাইকে রাখলাম যাতে আস্তে আস্তে হয়। এই তো আজকে রান্না করলাম মাছ, ঢেঁড়স, আর এটা হলো পেপেরোনি। আর কালকে বিরিয়ানি রান্না করছিলাম, বিরিয়ানি অলরেডি রয়ে গেছে। ভাত।
মেয়েদের রুমের লাইটটা কবেই কিনা হয়েছে, কেউ আর ফিটিং করে দিতেছে না, কারো হাতে সময় নেই। তো আজকে মেয়ের বাবা যেহেতু বাসায়, তো তাকে ধরলাম যে তুমি এটা লাগাই দাও।
তোমরা ওরে সোনা বাচ্চারা হচ্ছে লাইট একদম বন্ধ করে তারা সুন্দর কি করছো তোমরা? চিকিমিকি বাতি ধরে রাখছে। এটা এটা বন্ধ করে দিব না, ওই লাইট দ্বারা বসে রয়েছে।
তাই তোমাদের কি কমপ্লিট করা হয়েছে? ঘুমায় পড়বা নাকি? 5 মিনিট 5 মিনিট টাইম দেওয়া হলো, 10 মিনিট 10 মিনিট দিয়েছি। ওকে বাবা এনে ন।
ছুটির দিন বিকেলবেলার কি করার, রেস্ট টেস্ট নিয়ে পরে চলে গেলাম একটু বাহিরে। তো বড় মেয়ে কয়েকদিন যাবতে বলতেছিল তার টুকিটাকি কে জানি শেষ হয়ে গেল, কয়েকটা কসমেটিক্স কিনতে হবে। তো যে কথা সে কাজ, প্রথমে মার্কেটে যাওয়ার পরেই মেয়ে ঢুকে পড়লো তার প্রয়োজনীয় জিনিসপত্র নিতে। তো এখানে বেশ কতক্ষণ ছিলাম, তার তার প্রয়োজনীয় যা যা ছিল সব কিছু নিয়ে নিল।
না এটা তো মাদাটাই, মাদাটা না, আর একটু এই কালারটা ভুলে গেলাম গা।
আর মেয়েদের সবচেয়ে পছন্দের জায়গায় আমার মনে হয় এই জায়গাটা। শুধু মেয়ে কেন, আমরা মহিলারাই গেলে এটার মধ্যে দাঁড়ায় থাকি, কিকুর মধ্যে কতক্ষণ দাঁড়ায় থাকি, এগুলোর মধ্যে যা যা পছন্দ নেয়।
এটা ওখানে রস না, তাহলে এটা পরে নিবো আমি, সমস্যা নেই, এটা ভুলে গেছি, নোংরা ভুলে গেছি।
আর তাদের তো এখন সাজার সময়ই, তাই না? মেয়ে বাচ্চাদের এগুলো লাগে, খুব লাগে টুকিটাকি।
তুমি তো সব জানতো, কোন দিক তুমি? আসছি না এটা।
আমার ছোটটা মানে আয়াত এক নাম্বার একটা পণ্ডিত হইব, পণ্ডিত মশাই হইব, সব জিনিসই সে বুঝে। যা সে তার বোনকে বলতেছে, আপি এটা নাও, ওইটা নাও, এই কালার নাও, ওই কালার নাও। পরে আপি দিছে একটা ধমক যে তুই চুপ থাক, তোর পণ্ডিতামির জন্য আমি কিছু নিতে পারতেছি না, পরে আমার নিজের জিনিস আমি ভুলে যাব।
এটা আরো সুন্দর না।
তো আমি খুব হাসতেছিলাম যে তার সময় হয়েছে না, সে সব কিছু জানে, পণ্ডিত। একটা হয়েছে একদম শান্ত চুপচাপ, আর আরেকটা হয়েছে একটা পণ্ডিত। তো সবাই আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন, তারা যেন আল্লাহ সুস্থ রাখে, মানুষের মতো মানুষ হয়ে ওঠে। সবার কাছে এই দোয়া, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
শ্যাম্পু সুন্দর না, একদম চিকন ছোট।
এটা সুন্দর। আচ্ছা যাও দেখো, দেখো তুমি দেখছো?